সুফিজম কি? ডেমোক্রেসি। সুফিজম কি? স্বাধীনতা। স্বাধীনতা নাই তো প্রেম নাই, সুফিজমই নাই। ওটা স্বৈরতন্ত্র, ওটা এজিদতন্ত্র, ওটা মুয়াবিয়া তন্ত্র। মানুষ বাহ্যিক সুরতটা দেখে মুরিদ হইবার লেগে, এই জায়গাটা দেখে না, এই জায়গাটা দেখে না। তাই বাবা জাহাঙ্গীরের মুরিদ নাই। কিন্তু আরেকটা আশ্চর্যের বিষয় হলো, 50 লাখ 1 কোটি মুরিদের পীরেরা বাবা জাহাঙ্গীরের সেজদা দেয়। এখনো বাবা জাহাঙ্গীর 4 বছর ধরে ঘুমাইছে। যে কোনো পীর বাবা জাহাঙ্গীরের নাম লইলে ওর ভিতরটা কাইপা উঠে, কট করে কাইপা উঠে। মহানবী বলছে, নিজের সাথে যুদ্ধ করো, জেহাদে আকবর করো, জেহাদে আকবর করো, নিজের সাথে যুদ্ধ করো, আরেকজনের সমালোচনা করো নি যায়, এটা সবচেয়ে সহজ। আমার ভিতরে যে খান্নাস আছে না, ওই আরো খুশি চলে ক বাঁধন খারাপ, ক ডলার খারাপ, এই ডলার তো এটা করে না, এই বাঁধন তো এটা করে না, এই কে মানুষ কে দেয়। যেই নিজের দোষ দরবার যাই, শয়তান কয়, তুই এটা কি করস, তুই তোর ভুল ধরবি কে, তুই সব সময় ঠিক আছ। এত সূক্ষ্ম ধোকা, শয়তান কয়, তুই সব সময় ঠিক আছ, তুই তোর ভুল ধরবি কে, তুই খালি বাঁধনের ভুল ধরবি। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। বাবা অনেকবার বলছে সাধনা করো, সাধনা কইরা তুমি দেখো সত্যের ধোঁয়া মাত্র আছে কিনা, বা সত্যকে সামান্যতম সত্য তুমি দেখতে পাও কিনা। আর বাবা বলতেন, যদি আমারে চিনতে চাও, আমারে বুঝতে চাও, তাহলে আমার বইগুলি বারবার পড়ো। এখন আমি কোন সাধনাটা নিব এটা আমার ব্যক্তি অভিরুচির বিষয়। না নাজমুল বলতো কি না বাবা এই কথা? না বাবা কি বইয়ের কথা বলতো না যে আমার যদি চিনতে চাও আমার বইগুলি পড়ো? আমি কি কোথাও কোনো বানায় বললাম? এখন এই যে 40টা দিন, 4 মাস, 3 মাস, 6 মাস, ইনকানা তিন্না আন্তা শান্তা ফান্তা পড়তেই আছে, গদ মার্কা পড়তেই আছে। বাবার একটা বই আমরা কয়ে ফেলি বই, আচ্ছা তো কোরআনটা যে ছাপা আকৃতিতে হয়েছে সেটা কি বই না নাকি না? আমরা কিন্তু কই আল্লাহর বাণী, কিন্তু ছাপা আকৃতিতে বই বানাইছে তো।
এটা গবেষণা করি না বা করে না বা আমি করি না। করলে না আমার ভিতরে যে একটা সুপ্ত রূপ আছে না, সেটা বাবা জাহাঙ্গীর খোঁচা দা বাইর করে দেয় না, করে না। তুমি বাদন দেখো, যতই তুমি এখন গবেষণা করতেছ ততই কিন্তু তুমি কখনো তুমি ইমব্যালেন্সড হয়ে যাচ্ছ, কখনো তুমি হতভাগের মতো তাকায় রয়েছ, আবার কখনো নিজেকে নিজে প্রশ্ন করতেছ আমি কি করতেছি, ভুল বললাম? কারণ তুমি তোমাকে ফাঁকি দিতে পারবা না তো। তোমার ভিতরে যে বাবা জাহাঙ্গীর আছে তাকে তুমি ফাঁকি দিতে পারবা না, পারবা কি? প্রত্যেকের ভিতরে বাবা জাহাঙ্গীর আছে, আমার আল্লাহ আছে প্রত্যেকের ভিতরে, আমার কাছে আমার আল্লাহ আছে। এখন কোরআন বলতেছে সূরা তওবার 2 নম্বর আয়াত, তোমার নিজের ভিতরে তুমি 4 মাস ভ্রমণ করো, তোমার দেহে ভিতরে। ঠিক হাদিস সেম কথাটাই বলতেছে যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। তোমার দেহের ভিতরে ভ্রমণ করো। আমি বাইরে তো আমি বাদনডে গালি দিলাম, বাদনডে ছোট করলাম, আমি ডলারে ছোট করলাম, তা আমার বাহবা পাইলাম নাকি না? পাঁচ ওয়াক্ত নামাজ নাই, ঠিক আছে বড় কথা, আমি দাইমি সালাত হয়ে আছি, হ্যাঁ আমার রূপ ডক দেখলে বোঝা যায় আমি দাইমি সালাতে আছি কিনা। কারণ যে দাইমি সালাতে থাকে সে অন্যের সমালোচনা করতে পারে না। মানে জিনিসগুলো কিন্তু এরকম হইতেছে, তোমার দেহের মধ্যে ভ্রমণ করো, দেহের বাইরে না। কিন্তু যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে নাকি না? সূরা বনি ইসরাইলের 72 নম্বর আয়াতে আছে, যে কালে অন্ধ সে পরকালে অন্ধ, ইহ জগতে অন্ধ সে পরজগতে অন্ধ। এটা চরম গবেষণার বিষয়, কারণ এই আয়াতের সাথে মিলতেছে, তাহারা দেখিতেছে অথচ দেখিতেছে না। যে এই কালে অন্ধ সে পরকালে অন্ধ। এটা আমি এমনি প্রশ্ন রাখলাম, আপনারা গবেষণা করেন। আপনারা তো ভালো ভালো কমান্ড করেন, খুব নেগেটিভ কমান্ড করেন, আমি খুব খুশি। একটু গবেষণা দেন না, একটা ভুল ধরেন, ধরে দিলে তো আমি শিখবো।
কমান্ড তো করাই যায়, কোনো দরকার নাই, 100 বার করবেন, কিন্তু তারপর একটু গবেষণা করেন না। এই যে গতবার একটা প্রশ্ন রাখলাম, মহানবী কেন রাত্রে মেরাজে গেলেন, দিনে গেলেন না কেন? এর আগে একটা প্রশ্ন রাখলাম যে যত তাড়াতাড়ি ইফতার করে সে তত তাড়াতাড়ি আল্লাহর সন্নিকটে যায়। গবেষণা করেন, কোরআনই তো এর উত্তর, কোরআনের উত্তর না, গবেষণা করেন। মহানবীর জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, কাবা ঘরের থেকে মসজিদুল আকসার দূরত্ব কত? তো মহানবী বলল 40 বছর লাগবো যাইতে। কাবা ঘরের থেকে, মসজিদুল হারামের থেকে মসজিদুল আকসার দূরত্ব মহানবী বলতেছে 40 বছর লাগবো। বাবা জাহাঙ্গীর কইতেছে যদি পায়ে হাইটাও যায় তাও 1 বছর লাগবো না। তাহলে মহানবী কি ভুল বললো? জাগতিক দৃষ্টিতে মহানবী ভুল বলছেন। কেন? কারণ ওটা যেতে 1 বছর লাগে না, পায়ে হাইটা গেলেও না। কিন্তু মহানবী বলতেছে 40 বছর লাগবো মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা যাইতে। কে? মসজিদুল হারামটা কি, মসজিদুল আকসাটা কি? বাবা জাহাঙ্গীর কি কয়? কেন 40 বছরের কথা বললেন বাবা জাহাঙ্গীর? মহানবী 40 বছর বয়সে নবুয়ত পাইছেন। বাবা জাহাঙ্গীর বলতেছে 15 বছর 1 মাস 19 দিন তার যৌবনটা সে একা কাটাইছেন একটা গুহার ভিতরে। ওনার জন্য কিন্তু সাধনা না, শিক্ষা দেওয়ার জন্য তুমি একা এভাবে কাটাও। মা খাদিজাতুল কোবরা তখন খাদিজাতুল কি কোন জায়গার জানি সবচেয়ে বড় ধনী ছিলেন মা খাদিজাতুল কোবরা, জাজিরাতুল আরবের। তার সম্পদ বাইধা রাখতে পারে। আমি ঘুম থেকে উঠেই তো আমার সাধনা দায় হয়ে যায়। মানুষ সাধনা আমি কি করবো, আমি তো সাধনায় আছি তো, সার্বক্ষণিক আমি সাধনায় আছি। ঘুম ভাঙার সাথে সাথে আমি সাধনায়। বউ খাইব কি, পোলাপান খাইব কি, এই তুমি কিছু আনো নাই, এই সংসার চলে না, এই স্কুলে যাবো, এই ব্যবসায় যাবো, সাধনা না, প্রত্যেকের রক্ষা করতে হয় আমার। আমি সাধনায় আছি তো, এই সাধনার থেকে বের হওয়ার নামই হলো আরেক সাধনা। এর জন্য মহানবী বলছে নিজের সাথে যুদ্ধ করো, জিহাদে আকবর করো।
জেহাদে আকবর করো, নিজের সাথে যুদ্ধ করো, আরেকজনের সমালোচনা করো নি যায়, এটা সবচেয়ে সহজ। আমার ভিতরে যে খান্নাস আছে না, ওই আরো খুশি চলে ক বাঁধন খারাপ, ক ডলার খারাপ, এই ডলার তো এটা করে না, এই বাঁধন তো এটা করে না, এই কে মানুষ কে দেয়। যেই নিজের দোষ দরবার যাই, শয়তান কয়, তুই এটা কি করস, তুই তোর ভুল ধরবি কে, তুই সব সময় ঠিক আছ। এত সূক্ষ্ম ধোকা, শয়তান কয়, তুই সব সময় ঠিক আছ, তুই তোর ভুল ধরবি কে, তুই খালি বাঁধনের ভুল ধরবি, তুই ডলারের ভুল ধরবি, তুই নিজের ভুল ধরবে যাবি না তো। আমি বুঝি না যে আমি নিজে একটা আস্তা শয়তান হয়ে বয়ে রয়েছি। এই যে মহানবী মেরাজে গেলেন, মেরাজে গেলেন না, তা মেরাজে রাত্রে গেছেন, রাত্রে গেলেন না, উম্মে হানির মার ঘরেতে গেলেন না, 27 বছর মেরাজে আছিলেন মহানবী। তাই তো পাই না, ইতিহাসগত কি তাই পাই না? 27 বছর। আর হাদিস বলতেছে অজুর পানি গড়াইয়া যাইতেছে, ঘরের নখ লড়তেছে, লড়তেছে না? কোনো গবেষণা নাই তো। আমগো পীর সাহেবরা কোনো গবেষণা করে বাইর করে না, আমগো পীর সাহেবের ভিতরে গবেষণা নাই তো। কি কেমনে মুরিদ করব এর অজিফা খুব ভালো করে জানে, বাবার বইয়ের মধ্যেই আছে। সবচেয়ে দুঃখের বিষয় হলো দুই পীর একত্রে দেখতে পারে না, এক পীর আরেক পীরের দেখবার পারে না। যদি দেখা হয় সেটা সোনার হরিণের মতো দেখা হয়। পীরের মধ্যে মিল নাই, তো ভক্তরা কি শিখবো? আমিও পীর, বাদনও পীর, আমরা দুই পীরে এক পীরেরও দেখবার পারি না। মাঝখানে আপনারা মরিচের দফার শেষ
জয় বাবা জাহাঙ্গীর, জয়।
নাকি না?
জয় গুরু গুরু জয় গুরু।
বাবার একটি বই বা একটি ওয়াজ 10 থেকে 15 বার 20 বার পড়বেন, গবেষণা করবেন। আর পীর হইতে তো সবারই মন চায়, এই আদর্শ নীতি এগুলি দিয়ে পীর হন যায়, কোনো ব্যাপার না। আরে বাবা জাহাঙ্গীরের মতো উলঙ্গ পীরগিরি করো।
একটা জিনিস কই আজকা, বাবা জাহাঙ্গীরের 400-500 মুরিদও নাই, কিন্তু বাবা জাহাঙ্গীরের হিসাব মতন আমার কাছে মনে হয় তার লক্ষ লক্ষ না কোটি কোটি মুরিদ থাকার কথা। কে মুরিদ নাই? কারণ বাবা জাহাঙ্গীরের বাহ্যিক গেটআপ দেখে কেউ পছন্দ হয় না। হয় কি? বাবা জাহাঙ্গীরের বাহ্যিক গেটআপ দেখে পছন্দ হয় না, তাই মুরিদ হয় না। আজকাল মানুষ বাহ্যিক সুরতটা দেখে মুরিদ হইবার লেগে, এই জায়গাটা দেখে না, এই জায়গাটা দেখে না। তাই বাবা জাহাঙ্গীরের মুরিদ নাই। কিন্তু আরেকটা আশ্চর্যের বিষয় হলো, 50 লাখ 1 কোটি মুরিদের পীরেরা বাবা জাহাঙ্গীরের সেজদা দেয়। এখনো বাবা জাহাঙ্গীর 4 বছর ধরে ঘুমাইছে। যে কোনো পীর বাবা জাহাঙ্গীরের নাম লইলে ওর ভিতরটা কাইপা উঠে, কট করে কাইপা উঠে। ওর মাত্র 400-500 মুরিদও নাই। আছে যে পীর মুরিদরে স্বাধীনতা না দেয়, ও তো পীরই না, ওই কোনো পীরই না। তার প্রমাণ হলো ইমাম হুসাইন, তার প্রমাণ হলো মাওলা আলী। কোন গন্ডি বাধার মধ্যে ইমাম হুসাইন বলেনি যে তোমরা কি দেখো নাই আমার নানা আমারে কত কিছু দিচ্ছে, আমার নানা আমারে চুমা দিচ্ছে, আমার নানা না দেখা পর্যন্ত আমি চোখ খুলি নেই, আমার নানা লালা না পর্যন্ত না খাওয়া পর্যন্ত আমি কান্দি নেই, আমার নানার কান্দের উপরে বইয়া ছিলাম, আমি যার মাওলা আলী তার মাওলা, আমি আর আলী একই নূরের দুই টুকরা। স্বাধীনতা নাই তো, স্বাধীনতা নাই। আর এক স্বাধীনতা দিছে বাবা জাহাঙ্গীর। তাই বাবা জাহাঙ্গীরের খলিফারা মুরিদরা এক একজন এক এক রকম, যে যার সতীচ্ছা, যে যার ইচ্ছায় চলতেছে। না ভুল বললাম বাদন কথাটা? স্বাধীনতা নাই তো। সুফিজম কি ডেমোক্রেসি? সুফিজম কি স্বাধীনতা? স্বাধীনতা নাই তো প্রেম নাই, সুফিজমই নাই। ওটা স্বৈরতন্ত্র, ওটা এজিদতন্ত্র, ওটা মুয়াবিয়া তন্ত্র। ভুল বললাম কথাটা ডলার? কই স্বাধীনতা? গিট্টু মার্কা ইবাদত দিয়ে হইব যদি হৃদয় প্রেম না থাকে। নাহিদ, তুমি একটু প্রেম উৎপত্তি করো, তোমার আশেপাশের লোক একটাও থাকবো না। বাবা জাহাঙ্গীরে দেখেন, বাবা একটা কালাম লিখছে, এই কালামটা আমি 10-15 দিন যাবত শুনি। হায় মোহাব্বত, কোন তুঝে নাম দিয়া হায় মোহাব্বত। একটা লাইনে বাবাই কইতেছে, मैं कहता हूं मोहब्बत ही खुदा है। পীর কই নেই খোদা, পীর খোদা কয় নাই। মোহাব্বতি আনাল হক, বাবাই কইতেছে তার কালামে, মহাব্বতি আনাসবানি মাজামুশানি, একমাত্র মোহাব্বত। কই আছে মোহাব্বত? ছক বাঁধা ইবাদতে থাকলে মোহাব্বত হয়। বাবা জাহাঙ্গীরে দেখছো কোথাও কোনো ছক বাঁধা ইবাদত? নাজমুল, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। যে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, কোন স্পর্ধায় আমি তার উপরে সালাম বর্ষিত করি? কোন স্পর্ধায় আমার উপরে শান্তি বর্ষিত করব সে, আমি কি করে বলি আপনার উপরে শান্তি বর্ষিত হোক? একদিন বাবারে ছিনতাইকারী ধরলো, ওই যে সকালবেলা, তো বাবার হাতটা যে বাড়িতে ভাঙলো না, ওই যে সোনার চেনগুলি লয়ে গেল গলার থেকে। তো বাবার অনেক ভক্তরা কইতাছে এটা তো ঠিক না, আর যদি কামেল হইতো তাহলে তো ভাঙতো না। তার মুরিদরাই কিন্তু কইতাছে। তাহলে ইমাম হুসেন বাবায় কোন জায়গায় দাঁড়ায় আছিল? 22,000 সাহাবা, 22,000 মহানবীর মুরিদ, একজনের স্বেচ্ছায় যায়নি। যখন ইমাম হোসেন ডাকছে তখন হুর আর 31 জন গেছে। খেয়াল করিস তুই কথাটা, স্বেচ্ছায় কিন্তু যায়নি। তোমাদের মধ্যে কি আমার নানার একজন উম্মত নাই যে আমার সাহায্য করো? ও ভক্তকে দোষ না তো, তুই ভক্তকে দোষ দিতে পারবি না বাদন, ও এজিদের অনুসারীদের দোষ দিতে পারবি না। প্রেম বুঝে নাই, ভালোবাসা বুঝে নাই, ছক মার্কা ইবাদত বুঝছে। আরে এজিদ তো ইবাদত কম করে না, এজিদ তো কম সাধনা করে নাই।
ভালোবাসা বুঝে নাই। বাবার এই গানটা দেখবি, আমি যামুগা মইরা, মানুষ চিৎকার পাড়া কানবো যে কি গান লেখা গেছে। হায় মোহাব্বত, कौन तुझे नाम दिया, হায় মোহাব্বত। দেখ তুই চায়া, ও দোষ না, একটারও দোষ না। ইমাম হোসেনের প্রেম তো বুঝে নাই, ইমাম হোসেনের ত্যাগ তো বুঝে নাই, এবাদত বুঝছে, বাঁধন সাধনা করছে চারটা ডলার, চারটা সাধনা করছে, 40 বছর ধরে ডলার বাঁধন কোমরে তেল দিতাছে, ফকিরি কিচ্ছু বুঝে নেই। বুঝছে কি? তাহলে গোলামি কোনটা? গবেষণা করো না। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। আমার।